হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ওষুধ নিয়ে কথা বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। ওষুধটির নাম হচ্ছে টুসপেল। সাধারণত আমাদের সবারই সর্দি কাশি সারা বছর লেগেই থাকে। এই কাশি কারণে বুকের জমানো ব্যথা, সর্দি কাশি, গলা ব্যথা উপশমকারী সিরাপ খাওয়ার নিয়ম এবং কারা কারা খেতে পারবে এই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি অনুরোধ, যাদের নিয়মিত ওষুধ সেবন করতে হয় বা আপনার পরিবারের কোনো সদস্য নিয়মিত ওষুধ সেবন করে থাকে, সে ওষুধের পরিচিতি পেতে আমাদের চ্যানেলটি আপনার কাজে আসতে পারে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। টুসপেল ওষুধটি বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি কাচের বোতলের 100 মিলিলিটারের সিরাম। টুসপেল সিরাপের প্রতি 5 ml আছে গুয়াইফেনেসিন 200 মিলিগ্রাম ও ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড 15 মিলিগ্রাম এবং মেন্থল 15 মিলিগ্রাম। টুসপেল সিরাপটি প্রাপ্তবয়স্ক সকলের সেবন করতে পারবেন। টুসপেল সিরাপ চিনিমুক্ত হওয়ার কারণে এটা সকল ধরনের রোগীরে খেতে পারে, যেমন যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে। যাদের বুকের ভিতর কফ জমে আছে এবং তা সহজে বের হতে চায় না, খুবই অসুস্থ এবং যন্ত্রণাদায়ক এমন লক্ষণ দেখা দিলে টুসপেল সিরাপটি বুকের জমাট বাঁধা কফ ক্লিয়ার করতে খুব কার্যকরী। যে সকল রোগীর অনেক দিন যাবত কাশিতে ভুগতেছেন, অনেক ট্যাবলেট বা সিরাপ খাওয়ার পরেও কাশি নিরাময় হচ্ছে না, সেক্ষেত্রে আপনি টুসপেল খেতে পারেন। এছাড়া অনেক দিন কাশি হবার ফলে অনেকের গলা ব্যথা বা সিজনাল কোনো কারণে গলা ব্যথা হলে আপনি একটু টুসপেল সিরাপটি খাবেন, ঠিক ম্যাজিকের মতো আপনার গলা ব্যথা সারিয়ে তুলবে। তো চলুন এবার জানা যাক টুসপেল সিরাপটি খাবার নিয়ম কি বা কিভাবে খাবেন। টুসপেল সিরাপটিতে শক্তিশালী উপাদান থাকায় 12 বছর বয়সের নিচে যাদের বয়স তাদের জন্য এটা প্রযোজ্য নয়। শুধুমাত্র যাদের বয়স 12 বছরের উপরে তাদের 2 চামচ করে 6 ঘণ্টা পর পর দিনে 4 বার খেতে হবে, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে। 3 থেকে 5 দিন খেলেই আপনি যে কোনো কাশি, গলা ব্যথা, সর্দি থেকে মুক্তি পাবেন। টুসপেল সিরাপে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে সবার ক্ষেত্রেই হবে এমনটা কিন্তু না। যা হতে পারে তা হচ্ছে হালকা মাথা ঘোরানো, বমি বমি ভাব, পেটে ব্যথা, অস্বস্তি, অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি। লক্ষণগুলো অনেক তীব্র মনে করেন তাহলে একজন ডাক্তারের পরামর্শ নিন। তো চলুন এবার জানা যাক কারা টুসপেল সিরাপটি খেতে পারবে না। প্রেগনেন্সি ক্যাটাগরি সি, তারা প্রেগনেন্সি অবস্থায় সিরাপ খাওয়া যাবে না। এছাড়া স্তনদানকারী মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এছাড়া দীর্ঘদিন যাবৎ ফুসফুসের সমস্যা আছে বা সমস্যা থাকলে সেক্ষেত্রে আপনি একজন ডাক্তারের পরামর্শ নিতে পারেন। টুসপেল সিরাপটি বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর বর্তমান বাজার মূল্য হচ্ছে ৮৫ টাকা। সিরাপটি কেনার আগে অবশ্যই উৎপাদন তারিখ এবং মেয়াদোত্তীর্ণ তারিখ দেখে কেনা উচিত। আলো থেকে দূরে এবং ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন এবং অবশ্যই প্রতিটি ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন।
Tuspel সিরাপটির সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি আপনার কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।